প্রতিটা দিন একটি নতুন স্বপ্ন নিয়ে আগমন হয়। নতুন স্বপ্ন, নতুন দিন, নতুন করে বাঁচার ইচ্ছা এবং নতুন নতুন বিভিন্ন ধরনের পরিকল্পনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকদিন পর একটা dailyvlog নিয়ে হাজির হলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই পর্দার আড়ালে দেখলাম যে দারুণ একটা রোদ উঠেছে। তো আমি সঙ্গে সঙ্গে বাইরে চলে গেলাম আর দেখলাম এক সাইডে এরকম মেঘ মেঘ লাগতেছে, আর দেখেন অপর সাইডে কি সুন্দর রোদ। মানে প্রকৃতির এক অদ্ভুত এক জিনিস, তাই না? তো যাই হোক, এদিকে আমার গাছটাকে একটু দেখলাম যে পাতাগুলো ভালোই বড় হচ্ছে, যদিও তেমন একটা যত্ন নিতে পারি না। তো এরপরে রান্নাঘরে চলে গেলাম, আর রান্নাঘরে গিয়ে দেখি আম্মু সকাল সকালই রান্নাবান্না শুরু করে দিছে, মানে সকালে নাস্তা আর কি। তো আজকে আমি খুব সকাল সকালই ঘুম থেকে উঠে পড়েছি, 8টার আগে ঘুম থেকে উঠছি। তো যাই হোক, ওইদিকে আম্মু নাস্তা বানাচ্ছে, আর এদিকে আমি তো ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এক গ্লাস পানি খেয়ে নিলাম। প্রতিদিন সকালবেলায় চেষ্টা করি এক গ্লাস পানি খাওয়ার, যদিও প্রতিদিন খেতে পারি না, মানে ভালো লাগে না কেন জানি সকালবেলা পানি খেতে। তো এদিকে আম্মু পরোটাগুলো ভেজে নিচ্ছিলো। তো এখন আমি একটু পড়তে বসবো, যেহেতু পরীক্ষা চলতেছে আর সকাল সকাল মানে মাইন্ড ফ্রেশ থাকে, আর সকালবেলা পড়তে বসতে কিন্তু আমার ভালোই লাগে। তো যাই হোক, এইদিকে রোদের মধ্যে বসে পড়লাম পড়াশোনা করতে। আর আমি কেন জানি পড়ার টেবিলে বসে পড়তে পারি না, ছোটোবেলা থেকেই পড়ার টেবিলে বসলে আমার ঘুম আসে। তো আমি সবসময় খাটেই বসে পড়াশোনা করি। তো যাই হোক, এদিকে তো আম্মু নাস্তা বানিয়ে রেডি করে ডাক দিল নাস্তা খাওয়ার জন্য সকালবেলা। তো এই তো সুন্দর করে নাস্তাটা সাজিয়ে নিলাম। ছিল পরোটা, একটা ভাজি বিভিন্ন সবজি দিয়ে, আর হচ্ছে ডিম, আর হচ্ছে সস, টমেটোর সস। তো যাই হোক, এদিকে সকালবেলা আমার ভাই তো রেডি সেডি হয়ে ঘুরতে চলে যাচ্ছে। ওরা আজকে ব্যাচ, মানে ওদের পুরো ব্যাচ মিলে ওরা আজকে বইমেলায় ঘুরতে যাবে। তো এইদিকে সুন্দর করে আমার ভাই রেডি সেডি হয়ে চলে যাচ্ছে। আজকে বাসা পুরাই ফাঁকা, আমি আর আম্মুই থাকবো বাসায়, আব্বুও নাই আর আমার ভাইও চলে গেল ঘোরার জন্য। ঘোরাফেরা করলে আসলে মন ভালো লাগে, আমিও মাঝে মধ্যে ঘুরতে যাই। তো যাই হোক, এদিকে এই তো দুপুরবেলা আম্মু রান্নাবান্না করলো। খুবই সিম্পল রান্নাবান্না আজকে ছিল। ছিল হচ্ছে ফলি মাছের একটা চচ্চড়ি, টমেটো আর আলু দিয়ে, আর হচ্ছে পালং শাক ভাজি। ফলি মাছটা আমার খুবই পছন্দের আর ভালোও লাগে। তো আপনাদের আসলে আমার ভিডিওগুলো দেখতে কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন, আর আমার এই নতুন পেজটার পাশেই থাকবেন। তো এটা হচ্ছে আমাদের দুপুরের মধ্যবিত্ত ঘরের দুপুরের আয়োজন। আলহামদুলিল্লাহ অনেক কিছুই ছিল। তো আমি আর আম্মু মিলে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে ফেললাম। আর এই তো এদিকে আম্মু বিকেলবেলা অনেকগুলা লাল লাল টমেটো নিয়ে আসছে, সস বানায় সংরক্ষণ করে রাখবে, যেহেতু সামনে রমজান মাস চলে আসছে আর এখন খুব সুন্দর টমেটো পাওয়া যাচ্ছে। তো দেখলাম যে ঘরে ঘরে সবাই সস বানাচ্ছে। তো আম্মু ভাবলো যে আম্মু অল্প করে 2-3 কেজি টমেটোর সস বানিয়ে ঘরে হচ্ছে সংরক্ষণ করে রাখবে। তো যাই হোক, সসের রেসিপি অবশ্যই থাকবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।